জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। এই 2025-এর বৈশাখী পূর্ণিমা হচ্ছে 28শে বৈশাখ 12ই মে সোমবার দিন পড়েছে। আপনারা এই দিন বুদ্ধ পূর্ণিমা অথবা বৈশাখী পূর্ণিমা পালন করবেন। এই যে আমি বৈশাখী পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা কেন বললাম, কারণ এই পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধদেব, যিনি শ্রীকৃষ্ণের আরেক অবতার, সেই বুদ্ধ ভগবান, যারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত তারা তো তাদের ইষ্টদেবকে মানেই, এবং যারা হিন্দু সনাতনী তারাও কিন্তু এই ভগবান বুদ্ধদেবের জন্য এই বুদ্ধ পূর্ণিমা পালন করে থাকেন। তার জন্য একে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এবং শুধু এই নয়, এটি সারা বিশ্বে এই দিনে প্রচুর অনুষ্ঠান হয়। তো এই দিন বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিল। এছাড়াও এই দিন যে মহানির্বাণ করেছিল বৌদ্ধ ভগবান, তো এই দিনেই সেই মহানির্বাণও এই দিনে লাভ হয়েছিল তার। এমনকি এই দিনেই, এই সোমবার দিন সে বৌদ্ধত্ব লাভ করেছিল। দেখুন, মহাদেবের বার হচ্ছে সোমবার, আর মহাদেবের পরম ভক্ত হচ্ছে চন্দ্রদেব। তো যখনই সোমবার দিন করে পূর্ণিমা পড়বে, সেই দিনের বিশেষ মাহাত্ম্য হয়। আর এই দিন মহাদেবকে যদি স্নান করানো হয়, অভিষেক করানো হয়, তার মহিমা আরও বেড়ে যায় সেই দিন। তো এই দিন আপনারা চন্দ্রদেবকে তো অবশ্যই পুজো করবেন, আর সাথে মহাদেবকেও পুজো করবেন। সন্ধ্যাবেলা যখনই মহাদেবের ওপর কোনো পুষ্প দেবেন, বেলপাতা দেবেন, জল দেবেন, যাই দেবেন, মহাদেবের আরেক নাম চন্দ্রমৌলি মহাদেব, সেই মন্ত্র বলে দেবেন। কি বলবেন? ওম চন্দ্রমৌলি মহাদেবায় নমঃ। এই মন্ত্র দ্বারা যখনই আপনি মহাদেবকে জল অর্পণ করবেন বা ফুল অর্পণ করবেন, যাই করবেন, মহাদেব তো প্রসন্ন হবেই, তার সাথে চন্দ্রদেবও আসবে এবং দুজনারই আপনারা কিবা প্রাপ্ত হবেন। আর তাহলে চন্দ্রদেবকে যদি আপনারা প্রসন্ন করতে পারেন, আপনার মন স্থির হবে, মণিমুক্তর দরকার হবে না, চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে মজবুত হবে। বুঝতে পারছেন এই পূর্ণিমার দিনে কত উপায়, কত কিছু করা যায়। এই পূর্ণিমার দিন বিশেষ, এই পূর্ণিমার দিন খুব বিশেষ এই কারণে, এই পূর্ণিমার দিন অনেক কিছু শুভ কার্য করা যায়। এই দিন আপনারা যারা গৃহ নির্মাণ করতে চান, যদি এই দিন করেন তাহলে খুব শুভ হয়। আপনারা ধরুন ছেলে মেয়ে দেখাশোনার জন্য বাড়ি থেকে বেরিয়েছেন, যদি যান তাহলে এই দিনে যদি দেখাশোনা করতে যান তাহলে সেটাও খুব মঙ্গলময় হবে। এছাড়াও যদি এই দিনে কোনো শুভ কাজ করতে যান, সে শুভ কাজে করার যদি এই দিন থেকে সংকল্প নেন, তাহলে সেই কাজও আপনার নির্বিঘ্নে কোনো বাধা ছাড়া সে কাজ সম্পূর্ণ হবে। ভাবুন তাহলে এই দিনে কত মাহাত্ম্য। এছাড়াও এই দিনে রাতে তো চন্দ্রমাকে অর্ঘ্য অবশ্যই দিতেই হয়, কারণ এই দিন যদি আপনি চন্দ্রমাকে অর্ঘ্য দেন তাহলে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র মজবুত হবে। আর কি উপায়? এই বৈশাখী পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের গোড়ায় ঘটিতে জল নেবেন, কাঁচা দুধ নেবেন, আর একটু চিনি নেবেন বা মিছরি যাই নেন, নিয়ে গুলিয়ে সেটি অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন, দিয়ে ফুল জল অর্পণ করবেন। করলে কি হবে, আপনার যে কাজ আটকে যাচ্ছিল সে কাজ ফটাফট ফটাফট চালু হয়ে যাবে। দিন দুগুনি রাত্রি চৌগুনি আপনার সমস্ত কিছু দেখবেন শুভ হবে। তো এইভাবে আপনারা বৈশাখী যে পূর্ণিমা, এই পূর্ণিমা পালন করবেন। পালন করলে দেখুন, পালন করলে কি হয়। আর এছাড়াও অনেকে এই পূর্ণিমা ব্রত করে। পূর্ণিমা ব্রত সারাদিন উপোস থাকে, উপোস থেকে সন্ধ্যাবেলা কি করে, চন্দ্রদেবকে অর্ঘ্য দেয় এবং মহাদেবের অভিষেক করায়, করিয়ে তারা ব্রত পালন করে। এইভাবে আপনি বৈশাখী পূর্ণিমা পালন করতে পারেন। করলে আপনার অনেক ফল হবে, ভালো হবে। তা এইভাবে ব্রত পালন করতে পারেন। তো পূর্ণিমার দিন যেগুলো বললাম এইগুলো অবশ্যই করুন। করলে আপনার দিন দুগুনি রাত চৌগুনি ফটাফট ফটাফট সমস্ত কাজ যা আটকে রয়েছে তা হতে থাকবে। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা।